কে হতে যাচ্ছেন গণ অধিকার পরিষদের চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য মনোনীত প্রার্থী? চাঁদপুর ৩ ও চাঁদপুর সদর হাইমচর আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ঘোষণা নিয়ে এক মতবিনিময় সভার আয়োজন করেছেন জেলা গণ অধিকার পরিষদ। বুধবার ১৩ই আগস্ট সন্ধ্যায় জেলা গণ অধিকার পরিষদের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আহ্বায়ক আশরাফুজ্জামান কাজী রাসেলের সভাপতিত্বে ও সামিউল প্রধানের সঞ্চালনা এই সভার আয়োজন করা হয়েছে। চাঁদপুর ৩ আসন নিয়ে গণ অধিকার পরিষদ থেকে তিনজন নির্বাচন করতে চান আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। প্রার্থীদের মধ্যে হলেন জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক আশরাফুজ্জামান কাজী রাসেল, যুগ্ম আহ্বায়ক সাংবাদিক জাকির হোসেন ও যুগ্ম আহ্বায়ক ওমর সালমান। তিনজন প্রার্থী বলেছেন, দল এবং দলের নেতৃবৃন্দ যাকে পছন্দ করে সিলেক্ট করবেন, আমরা তার পক্ষ হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীক নিয়ে মাঠে ময়দানে কাজ করব। এছাড়া মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব মাহমুদুল হাসান, যুগ্ম আহ্বায়ক সাংবাদিক জাকির হোসেন সহ গণ অধিকার পরিষদের সকল ইউনিটের নেতাকর্মীরা এবং অন্যান্যরা।